এখনকার যে সিজনটা চলছে, এই সিজনে কিন্তু যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, হুটহাট এই রোদ এই বৃষ্টি, ওয়েদারটা কিন্তু ভালোই লাগে, কিন্তু ভ্যাবসা গরমটা না থাকলেই চলতো। তো এই গরমের মাঝেও আমি হচ্ছে বৃষ্টি দেখলে একটু লোভ সামলাতে পারি না খিচুড়ি রান্না করার। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটা ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালবেলায় উঠে দেখলাম মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। তো প্ল্যান করলাম যে আজকে দুপুরের আয়োজনে হচ্ছে একটু খিচুড়ি রাখবো। খুবই সিম্পল আয়োজন, কারণ যেহেতু অসুস্থ, এখনও সুস্থ হইনি পুরোপুরি, তো সেই জন্য কিন্তু বেগুন ভাজি আর ডিম ভাজি দিয়ে হচ্ছে একটু ভুনা খিচুড়ি রান্না করে নিচ্ছি। আজকে একটু ঝরঝরে খিচুড়ি রান্না করব। ম্যাক্সিমাম সময় দেখা যায় আমার বাসায় হচ্ছে একটু ভুনা খিচুড়িটা রান্না করা হয়, কিন্তু সেই জন্য মানে ঝরঝরে খিচুড়িটা আমার পছন্দ, আপনাদের ভাইয়ের খুব একটা পছন্দ না। তো আজকে আমি আমার পছন্দ অনুযায়ী রান্না করছি। বললাম যে আজকে একটু ঝরঝরা খিচুড়ি খাবে, তো আপনাদের ভাইয়া না করেনি, বলে দুপুরবেলায় বৃষ্টি হলে আসলে খিচুড়িটা ভালোই লাগে, তো সাথে আচারটা হলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমার বাসায় আচারটা ছিল না। তো যাই হোক, যাই রান্না হয়েছে তাতেই আসলে আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে খিচুড়ির প্লেটারটা, আমার ছেলেরও ভুনা খিচুড়ি খুবই পছন্দ। আর আমি কিন্তু খিচুড়ি রান্না করলে সবসময় তিন রকমের ডাল দিয়ে রান্না করি, মুগ ডাল, মাসকলাইয়ের ডাল, তারপর হচ্ছে মুসুর ডাল। এই তিন প্রকার ডাল দিলে খিচুড়ির টেস্টটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তখন দেখা যায় কি যে খিচুড়ির সাথে শুধু একটু আচার হলেও খেয়ে ফেলা যায়। আর ঝরঝরে খিচুড়ি আমার কাছে অনেক বেশি পছন্দের। আপনারা কে কে ঝরঝরে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো খিচুড়ি বসিয়ে দিলাম। আজকে একটু অন্যরকমভাবে খিচুড়িটা রান্না করছি। খিচুড়ি রান্নার ধরনটা দেখেই হয়তো বুঝতে পারছেন। প্রথমে চালটাকে পোলাওয়ের মতো করে ভেজে নিয়েছি। আমার কাছে মনে হয় কি জানেন, এইভাবে করলে না খিচুড়িটা অনেক বেশি ঝরঝরে হয়। তো সেই জন্য কিন্তু আমি এভাবেই আজকে ট্রাই করব। আপনারা যারা যারা এইভাবে ট্রাই না করেছেন অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। অনেকেই হাতে মেখে রান্না করেন, অনেকেই হচ্ছে প্রথমে মশলাটা কষিয়ে নেন। আমি ভুনা খিচুড়ি রান্না করলে নর্মালি প্রথমে মশলাটা কষিয়ে তারপরে ওইখানে চাল দিয়ে চালটাকে তারপর ভাজা ভাজা করি। আর আজকে কিন্তু চালটাকে পোলার চালের মতো ভেজে নিয়েছি, তারপর হচ্ছে মশলাগুলো দিয়ে কষিয়েছি। খিচুড়ির যা মশলা যায় সেটা তো আমরা সবাই জানি, বেসিক মশলা সেগুলোই দেওয়া হয়েছে। আর এদিকে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর গরম পানিটা অবশ্যই ব্যবহার করতে হবে, পানিটা আন্দাজ করে দিতে হবে, ডাবল পানি দিবেন। আসলে যতটুকু চাল ব্যবহার করবেন তার ডাবল পানিটাই ব্যবহার করবেন, তাহলে কিন্তু খিচুড়িটা খুব সুন্দর ঝরঝরে হবে। আর যেহেতু ডাল আছে একটু আন্দাজ করে পানিটা দিবেন, একটু সুন্দর করে চেক করবেন। তারপরে হচ্ছে দিয়ে দিবেন ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর হচ্ছে দমে দিয়ে দিবেন, তাহলে দেখবেন চালটা ফুটে যাবে। আমি প্রায় 80% কুক করার পর হচ্ছে ঢেকে রেখে দিয়েছিলাম। এই তো মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে, পুরোপুরি কিন্তু চালটা ফুটে গিয়েছে। আর এইরকম খিচুড়ি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সাথে ডিম ভাজি, ডিম ভাজিটা আমার ছেলের অনেক বেশি পছন্দের। তো খিচুড়ির সাথে ডিম ভাজি না হলেও সে খেতে পছন্দ করে, কারণ আমার ছেলে প্রথমে ডিম মাংস যাই দেন না কেন সেটা খালি খেয়ে ফেলে, তারপরে শুধু হচ্ছে খিচুড়িটা বসে বসে খায়। তো যাই হোক, এভাবেই আমাদের দুপুরের আয়োজনটা খুবই সিম্পলভাবে কিন্তু অনেক মজাদার একটা রেসিপি তৈরি করে ফেলেছিলাম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই তৃপ্তি করে খেয়েছে। আপনারাও চাইলে কিন্তু এরকম একটা প্লেটার তৈরি করে খেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।